সাল 1987, সিরিয়ার রাজধানী দামেস্ক থেকে মাত্র 30 কিলোমিটার উত্তরে গঠিত হলো এক ভয়ঙ্কর কারাগার। বিশ্বের সবচেয়ে নিষ্ঠুর কারাগারগুলোর মধ্যে এটি অন্যতম। এখানে বন্দীদের উপর চলেছে অবর্ণনীয় নির্যাতন, হত্যা, ধর্ষণ, যা মানবাধিকারের চরম লঙ্ঘন। এখানে বন্দীদের জীবনের মূল্য ছিল এক গ্লাস পানির চেয়েও কম। আজকের ভিডিওতে আমরা জানব সেদনায়া কারাগারের নির্মম ইতিহাস, বন্দীদের উপর চালানো অমানবিক নির্যাতন এবং কিভাবে পরিণত হলো এক নিঃশব্দ হত্যাযন্ত্রে। সেদনায়া কারাগার সিরিয়ার সামরিক বাহিনী দ্বারা পরিচালিত হয়। 1987 সালে প্রেসিডেন্ট হাফেজ আল আসাদ এই কারাগারটি তৈরি করেন। উদ্দেশ্য ছিল রাষ্ট্রদ্রোহীদের, বিশেষ করে ইসলামপন্থী ও রাজনৈতিক বন্দীদের রাখা। তবে এটি কেবল একটি কারাগার ছিল না, এটি ছিল একটি নিঃশব্দ মানব কসাইখানা। কারাগারটি নির্মমতা চরম পর্যায়ে পৌঁছায় 2011 সালে সিরিয়ায় গৃহযুদ্ধ শুরুর পর থেকে। যারা এই কারাগারে একবার প্রবেশ করেছে তারা বেশিরভাগ জীবিত বের হতে পারেনি। সেদনায়ার ভেতরে কি ঘটে তার বেশিরভাগ তথ্যই বাইরে আসতো না। তবে যারা কোনোভাবে বেঁচে ফিরেছে তাদের বর্ণনা ছিল গা শিউরে ওঠার মতো। সেদনায়ার সবচেয়ে ভয়ঙ্কর দিক ছিল গণফাঁসি কার্যকর করা। জাতিসংঘের তথ্য মতে 2011 সাল থেকে 2018 সালের মধ্যে প্রায় 13,000-এর বেশি মানুষকে ফাঁসি দেওয়া হয়। প্রতি রাতে 20 থেকে 50 জনকে ফাঁসি দেওয়া হতো। একজন মুক্তি পাওয়া বন্দী সাক্ষাৎকারে বলেন, খাবার হিসেবে পচা বাসি রুটি দিত, অনেক সময় তা মাটিতে ফেলে দিত, যা আমরা কুকুরের মতো খেতে বাধ্য হতাম। এক এক দিন এক এক বন্দিকে তার নাম্বার অনুযায়ী ডাকা হতো এবং চোখে কালো কাপড় বেঁধে অন্য কারাগারে স্থানান্তরের কথা বলে নিয়ে যাওয়া হতো। কিন্তু যারা একবার আমাদের ভিতর থেকে বেরিয়ে যেত তারা আর বেঁচে থাকতো না, তাদেরকে ফাঁসি দেওয়া হতো। বন্দিকে নিয়মিত বিদ্যুৎ শক দেওয়া হতো। বন্দীদের অনেকে অনাহারে মারা যেত, আর যারা দুর্বল হয়ে পড়তো তাদেরকে হত্যা করা হতো। অনেক কিশোরী এবং তরুণীকে বিচার বহির্ভূতভাবে আটক করে কারাগারে নিয়ে আসা হতো। তাদেরকে বছরের পর বছর নির্যাতন ও ধর্ষণ করত কারারক্ষীরা, যার ফলে অগণিত অবৈধ সন্তান জন্ম নিত। সেদনায়া কারাগার কেবল একটি কারাগার নয়, বরং একটি সিরিয়ার দমনমূলক শাসনের প্রতীক হয়ে উঠেছিল, যেখানে হাজার হাজার নিরপরাধ মানুষ হত্যার শিকার হয়েছেন। এই কারাগার মূলত দুইটি অংশে বিভক্ত ছিল। একটিকে বলা হতো সাদা অংশ, একটিকে বলা হতো লাল অংশ। সাদা অংশকে ব্যবহার করা হতো অভ্যর্থনার জন্য। যখন কোনো বন্দিকে ধরে নিয়ে আসা হতো তখন তাকে এই সাদা অংশে welcome পার্টিতে অংশগ্রহণ করা হতো, যেখানে উক্ত ব্যক্তিকে শিকল, রড এবং বিভিন্ন প্রকার তার দিয়ে পেটানো হতো। আর লাল অংশকে ব্যবহার করা হতো বন্দীদের হত্যা করার জন্য। এখানে মানুষ হত্যা করার যেসব পন্থা অবলম্বন করা হতো তা অত্যন্ত ভয়াবহ। কোনো ব্যক্তিকে ফাঁসিতে অথবা গ্যাস দিয়ে হত্যা করার পর উক্ত ব্যক্তিকে করাতের মাধ্যমে কেটে খণ্ড খণ্ড করা হতো। কোনো কোনো মৃত ব্যক্তিকে আবার হাইড্রোলিক প্রেসের মধ্যে দিয়ে থেঁতলে চ্যাপ্টা করা হতো। এভাবেই হত্যা করার পর সকল ব্যক্তিকে গণকবরে সমাহিত করা হতো। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং আরও তথ্যবহুল ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।